নমস্কার, আমি কিংশুক, আপনারা দেখছেন that mystery guy. আপনাদের ভালোবাসায় অনেকগুলো দিন পার করলাম, আপনারা সাপোর্ট করছেন, ভালোবাসছেন, খুব ভালো লাগছে। দুদিন হয়ে গেছে দীপ্তিদাকে আমি পাইনি, ব্যস্ত, তাই আপনাদের কানও গরম করতে পারিনি। দীপ্তিদা খুব ব্যস্ত ছিল, আজকে এসছে।
হাই, নমস্কার।
দীপ্তিদার আমার উপর কি রাগ হয়েছিল?
না না না, ব্যাপার হচ্ছে ভীষণ বিজি।
তাহলে
হ্যাঁ, ডাকা ডাকি চারদিক থেকে ডাকা ডাকি। হ্যাঁ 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 হ্যাঁ, এখান থেকে ডাকছে ওই বকখালি থেকে, তাজপুর থেকে, চারদিক থেকে ডাকা ডাকি।
কোথাও দেশে বাইরে গেছিলে? বিভৎস শিল্পী,
হ্যাঁ, একদম, তো একটাই তো গলা।
সমুদ্রের মাঝখান থেকে ডাকাচ্ছে, এলিয়েন, একটা গলা কতজনকে দেবো এরকম ব্যাপার।
একদম। হুম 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 হুম
তা দাদার সাথে আমার একটা খুব ভালো আলোচনা হয়েছে, খুব শীঘ্রই একটা খুব সুন্দর সেট নিয়ে আমরা আসছি, আপনারা দেখে ভালোবাসবেন,
হুম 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 হুম
ভালোবাসবেন, বাঁচতে বাধ্য হবে।
বাঁচতে বাধ্য হবে, এমন জিনিস আমরা দেব, ভালোবাসতে বাধ্য।
আর দুদিন যে তুমি ছিলে না, সবাই যে তো ভালোবাসা দিল, তাদেরকে তুমি কিছু বলো?
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে দুদিন একটু দূরত্ব হতে পারে। হ্যাঁ, মনের দূরত্ব হয়নি, মনটা কাছাকাছি এসছে।
মনের দূরত্ব হয়নি, মনে কাছাকাছি।
শুধু তাই না, এই দুদিনের জন্য।
আচ্ছা দাদা, তুমি শুনেছি মিঠুন চক্রবর্তীর ফ্যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিঠুন চক্রবর্তী খালি ফ্যান না, মিঠুন ফ্যান্স ক্লাব যেটা ছিল সেটা আমাদের হাতে প্রতিষ্ঠিত।
আচ্ছা, মানে তুমি করেছিলে?
যেটা আমি একজন ওয়ান অফ দেম, কিন্তু আরো অনেকে আছে। তো সেটা আগামী দিনে হয়ে যায় মিঠুন সিটিজেন ওয়েলফেয়ার অর্গানাইজেশন, যার শর্ট ফর্ম হচ্ছে মিকো।
আচ্ছা,
তো মিঠুন দা আমাদের বলতো যে আমার তো তিনটে ছেলে, রিমো, মিমো, নিমো প্লাস মিকো, চারটে আমার ছেলে। তো আমরা সেটার জন্য থ্যালাসেমিয়াটা প্রচার করেছি, থ্যালাসেমিয়া ক্যাম্প করেছি, টেস্টিং ক্যাম্প করেছি, অনেক ক্যাম্প করেছি, স্টেশন স্টেশনে বক্তব্য দিয়েছি।
দাদার তুমি তো তাহলে ফ্যান, দাদার একটা ডায়লগ হতে পারে?
হ্যাঁ, ডায়ালগ বলতে দাদার ডায়ালগ তো সবাই জানে, তুফান যখন আসে তখন সবাই কাঁপে, ঠিক আছে। এবং এমএলএ ফাটাকেষ্ট খবর পড়ে না, খবর দেখে না, খবর তৈরি করে, বাট মারবো এখানে লাশ পড়বে শ্মশানে।
বাবা,
তো এরকম তো মিঠুন দার তো অনবদ্য, আপনারা নিশ্চয়ই জানেন যে মিঠুন দা রিসেন্টলি, হ্যাঁ, এবং মিঠুন দা রিসেন্টলি যে একটা বড় সম্মান পেলো, এটা সত্যি আমরা সবাই গর্বিত।
তুমি মিঠুন দাকে মিঠুন দার থেকেও ভালো করেছো।
এটা হওয়া উচিত দাদা সাহেব ফালকে।
একদম একদম, বাঙালি হিসাবে আমরা
মিঠুন দা যোগ্য যোগ্য লোককে যোগ্য অ্যাওয়ার্ড দিয়েছে। শুধু তাই না, আপনারা যে অভিনেতা মিঠুন চক্রবর্তীকে চেনেন, আমি কিন্তু মানুষ মিঠুন চক্রবর্তীকে চিনি।
চক্রবর্তী,
মানুষ চক্রবর্তী, মানুষ মিঠুন, not cinema artist. ওনার যে সোশ্যাল ওয়ার্কের যে সাইডটা, সেটাই আমরা নিয়ে কাজ করতাম। প্রচুর মেয়ের বিয়ের হেল্প, থ্যালাসেমিয়া টেস্টিং ক্যাম্পে হেল্প, শুধু তাই না, বই খাতা, ব্লিচিং পাউডার, এটসেট্রা এটসেট্রা প্রচুর। অত দাদার কাছে গিয়ে কেউ খালি হাতে ফেরেনি, যদি না ঠকবাজ হয়, সেগুলোকে দেখার জন্যই আমরা ছিলাম।
Very good.
এবং বিভিন্ন পুজো প্যান্ডেলে গেছি, মিঠুনদার সাথে ফুটবল খেলেছি, সৌরভ গাঙ্গুলি, সুশান্ত ঘোষ, অনেক হিস্ট্রি।
আচ্ছা, আমাদের আগামী দিনের পরিকল্পনা সম্বন্ধে একটু হিন্ট দাও।
আগামী দিনে আমরা মোটামুটি ইলেকট্রনিক্স মিডিয়া সেট আপ নিয়ে আসবো।
কারণ গান যদি লোকের হ্যাঁ বাধ্য,
লোক আমাদের ভালোবাসছে না, বাধ্য নয়, কেউ বাধ্য নয়, আমরা জায়গা করতে পারি মানুষের ভিতরে, এটা লোকেরা দিয়ে দেখিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ গান লোকের অন্তরকে কাঁপিয়ে দেবে, খালি কান গরম করলে হবে না, অন্তরটাকেও তোমাকে জাগাতে হবে।
গানের গুড।
এবং শুধু তাই না, গানের সাথে আমরা কিছু আবার হালকা হালকা টিপস রাখবো, এই গানটা কেন এইভাবে হলো, গানের ওপর টিপস।
কিসের টিপস? কিসের টিপস? আচ্ছা গানের, তাহলে গান শিখতে চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে বলবো না?
যে কোন না না না, গান শেখানো যাবে না ভাই, কারণ আমরা কেউ সিঙ্গার নই, আমরা কেউ বেডরুম সিঙ্গার, বাথরুম সিঙ্গার, এই টাইপের সিঙ্গার।
আচ্ছা আচ্ছা, গান শেখানো যাবে না।
আমরা তো অরিজিনাল সিঙ্গার নই যে স্টেজ পারফর্ম করবো।
বেসিক্যালি দাদা হচ্ছে লুপ্তপ্রায় এবং মানে কি বলবো, বিলুপ্ত যত প্রতিভা আছে সেই সব প্রতিভার খেলোয়াড়, ডেঞ্জারাস খিলাড়ি, খিলাড়ি দাদা ভালো খেলোয়াড় কিন্তু, এটা আপনাদের মানতে হবে।
হ্যাঁ ব্যাস, একদম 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 ভালো খেলোয়াড়, ব্যাস। এবং 100% হাউস হাজব্যান্ড আমি বলেইছি, 200% রেজিস্টার্ড বেকার, এগুলো আমি গর্বিত বোধ করি যে এইভাবেও কিন্তু জীবনটাকে এনজয় করা যায়।
এটার পেটেন্ট নেবে নাকি তুমি?
আর পেরেন্টে দিলে হয় সমস্যা নয়।
দাদা পেটেন্ট নেবে 100%।
হ্যাঁ, 100% আমি হচ্ছি তোমার হাউস হাজব্যান্ড, আর 200% হচ্ছি রেজিস্টার্ড বেকার, ঠিক আছে?
কি হাউস হাজবেন্ড।
তো এইভাবেই চলছে, এইভাবেই চলবে। আমরা আগামী দিনে বড় আকারে আসবো। তো আজকেও যেহেতু
বড় আকার আসবে মানে আমরা আর লম্বাও হবো না, চওড়াও হবো না, কারণ আমি ডায়েটও করছি, দেখতেই পাচ্ছেন না।
না, একদম
কিন্তু প্রতিভার দিক দিয়ে চেষ্টা করবো একটু কিছু তুলে ধরার, আপনাদের যাতে ভালো লাগে।
একদম, এবং না, এবং যেগুলো আমরা জানেন না সেইগুলোকে আমরা জানাবো।
আজকের জন্য এতটাই। আচ্ছা হ্যাঁ,
যেমন মিঠুনদার কোন সাইডটা জানেন না সেটা জানাবো, কোন গানের কিভাবে তৈরি হয়েছে সেগুলো জানাবো, তারপর গানটা আসে।
আমি কিন্তু দাদার উপর খুব রেগে আছি, ঠিক আছে? দাদা দুদিন ধরে আমার সাথে দেখা করেনি, আসেনি, অ্যাভয়েড করেছে আমাকে দাদা।
হুম হুম। আচ্ছা, তাহলে এই দুদিন আসেনি বলে তাহলে একটা দুটো লাইন দিয়ে আজকেরটা শেষ করে দিই, ঠিক আছে? একটু একটু শানুদার আভাস গাঙ্গুলি, পরে কুমার শানু, উনার সম্বন্ধেও বলবো। তো উনার দু লাইন দিয়ে শুরু করে শেষ করি। ওকে ওকে,
শুরু করে শেষ করবে, ওকে ফাইন, শেষে শুরু করে শেষ।
ব্যাস। এবং শানুদার স্টাইলে হবে গানটা, ঠিক আছে? শানুদার স্টাইল। তুমি এলে না কেন এলে না, ভাঙা ভাঙা মন আমার কি পেল, এই শ্রাবণেরও সন্ধ্যা বেলায়, এই শ্রাবণেরও সন্ধ্যা বেলায়, তুমি এলে না কেন এলে না।
ভয়ঙ্কর শিল্পী, বিভৎস প্রতিভাবান, বিভৎস প্রতিভাবান।
ওকে,
চলো টাটা, গুড নাইট।
তাহলে আজকে টাটা, শুভরাত্রি, কাল দেখা হবে, কাল দেখা হবে নতুন ভাবে নতুন রূপে
কাল আসবো, কাল আসবো তো নতুন রূপে। আমি শাড়ি পরে আসবো, তুমি চুড়িদার পরে আসবে।
একদম। ততক্ষণ অবধি গুড নাইট, ভালো থাকো, সুখে থাকো, টাটা।
ততক্ষণ টাটা, বাই বাই। আর একবার বিয়েটা, গ্যালারিটা দেখিয়ে দাও, গ্যালারি।
কোনটা গ্যালারি তো খুললে তো আমি এখন নেতা হয়ে যাবো, ছেড়ে দাও।
টাটা।
ওকে বাই, টাটা, চলো।